আমার আপনার নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন বলেন, উম্মত, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে প্রথম পুরস্কারটা আল্লাহ দুনিয়ার জমিনে দিবেন। এক নম্বরের পুরস্কার হলো দুনিয়ার জমিনে আল্লাহ রাব্বুল আলামিন রিজিকের অভাব দূর করিয়া দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। দুনিয়াতে আমরা যেই যেই কাজই করি, কুলিগিরি করি, রিক্সা চালাই, দিন মজুর, কাঠমিস্ত্রির কাজ, রাজমিস্ত্রির কাজ, যে যেই কাজই করে পেটের জন্য, আল্লাহর হাবিব বলেন তুমি পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করবা, রিজিকের অভাব দূর করে দিবেন কে? আর জোরে বলেন কে? আল্লাহ দূর করে দিবেন। দুই নম্বরের পুরস্কার হলো কবরের জগতে। জানি না আজকের মাহফিল কার জন্য জীবনের শেষ মাহফিল হয়ে যায়। আমার দেহ থেকে যখন রুহটা আলাদা করে দিবে, কিছু মানুষ দৌড়ায় মসজিদে যাবে মাইকে আলান দেওয়ার জন্য, কয়েকজন বড়ই পাতার গরম পানি করতে ব্যস্ত হয়ে যাবে, আর কয়েকজন কাফনের কাপড় কেনার জন্য বাজারের পথে রওনা হয়ে যাবে, আর কয়েকজন কবরস্থানের দিকে রওনা হবে আমার জন্য কবরস্থানে একটা মাটির ঘর তৈরি করার জন্য। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, জীবনের শেষ গোসলটা দিয়া দিবে। জীবনে কত গোসল করলাম, নিজের শরীরটা সাবান মেখে নিজেই পরিষ্কার করলাম। এমন একদিন সময় আসবে রে ভাই, যেদিন নিজের শরীরটা নিজে পরিষ্কার করার মতো ক্ষমতা আমার থাকবে না। নিজে জীবনে কতবার গোসল করলাম, নিজের ভিজা কাপড়টা পাল্টায় শুকনা কাপড় পরিধান করলাম। এমন একদিন সময় চলে আসবে রে ভাই, যেদিন ভেজা কাপড়টা চেঞ্জ করার মতো, পাল্টাবার মতো ক্ষমতা আমার গায়ে থাকবে না। মশারি টানায়া জীবনের শেষবারের মতো গোসল দিয়া বড়ই পাতার গরম পানিতে গোসল দিয়া দিবে। কাফনের কাপড়ে পেঁচায় আমাকে খাটিয়ায় রাখা হবে। চারজন সাহসী শক্তিশালী মানুষ কাঁধে বহন করে জানাজার মাঠে নিয়ে যাবেন। এই চারজন মানুষ জানাজার মাঠ থেকে আবার কবরস্থানের দিকে নিয়ে যাওয়া হবে। কবরের পাশে যখন খাটটা রাখা হবে, আমার লাশ বহনকারী খাটটা যখন রাখা হবে, তারপর এরপরেই দেখবেন আমাকে কবরস্থানে কবরের ভিতরে নামায়া দেওয়া হবে। যেই চারজন মানুষ শক্তিশালী সাহসী মানুষ কাঁধে বহন করেছিল, এর চাইতে সাহসী কয়েকজন মানুষ লাগবে। কমপক্ষে তিন থেকে দুইজন মানুষ কবরে নেমে যাবে। কবরে নাই মা, আমার আপনার লাশটা হাতে ধরে কবরে শোয়া দিবে। কবরে শোয়া দেওয়ার পর একজন একজন করে যখন উঠিয়া যাবে, এমনই মুহূর্তে কবরের বাসিন্দা চিৎকার করে কাঁদবে, কিন্তু চিৎকার শোনার মতো কাহারও কান থাকবে না। তখন ওই চিৎকার শোনার মতো সেদিন কেউ থাকবে না। ভাই উঠে যাবে, সন্তান উঠে যাবে, তার কবরে মাটি চাপা দিয়া দিবে। কবরের বাসিন্দা চিৎকার করা কাঁদবে, হায় রে, কার জন্য বাড়ি সাজাইলাম, কার জন্য গাড়ি সাজাইলাম, কার জন্য বিল্ডিং সাজাইলাম? আমার এই মাটির ঘরে, অন্ধকার ঘর, পোকামাকড়ের ঘরে একা একা রাইখা তোমরা কিভাবে চলে যাচ্ছ? তোমাদেরকে একটু মায়া লাগে না? সেদিন বোঝা যাবে আমার আল্লাহ ছাড়া সেদিন আর কেউ আপন থাকবে না। ভাইয়েরা আমার, আমরা যদি ফিরিস্তাদের প্রশ্নের জবাব না দিতে পারি, ফিরিস্তারা আইসা আমাকে আপনাকে তিনটা প্রশ্ন করবে, ফিরিস্তাদের প্রশ্নের জবাব যদি ঠিকমতো না দিতে পারে, যদি বলে হা হা লা আদরি, কেউ যদি বলে রব্বি আল্লাহ, তাহলে তার জন্য জান্নাতের ব্যবস্থা করা হবে। আর যদি কেউ বলে হা হা লা আদরি, তার জন্য জাহান্নামের ব্যবস্থা করা হবে। দুই পাশের মাটি এমন জোরে তার গায়ে চাপ মারবে, এক পাশের হাত দিয়ে আরেক পাশের ভিতরে ঢুকিয়া যাবে। ভাইয়েরা আমার, জাহান্নামের একটা দরওয়াজা খুলে ফেলা হবে, জাহান্নামের আলো বাতাস তার কবরের দিকে আসতে থাকবে, জাহান্নামের পোশাক তাকে পরায় দেওয়া হবে, জাহান্নামের সাপ তাকে কামড়াতে থাকবে, সাপে কাটবে রে গুর্জ মারবে রে, কঠিন আযাব হইবে শোনো বেনামাজির কবরে। সাপে কাটবে রে গুর্জ মারবে রে, কঠিন আযাব হইবে শোনো বেনামাজির কবরে। বেনামাজির কবরে আযাব শুরু হয়ে যাবে। আর যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করবে, আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন বলেন, ফিরিস্তারা যখন প্রশ্ন করবে মার রাব্বুকা, এই প্রশ্নের জবাবগুলো আল্লাহ তারা জবান দিয়ে সহজ করে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। নামাজের ভিতরে প্রশ্ন করা হবে মার রাব্বুকা, কবরের মধ্যে প্রশ্ন করা হবে মার রাব্বুকা। নামাজের ভিতরে রবের আলোচনা যেরকম আছে না নাই? আল্লাহু আকবার বলে যখন আমরা নামাজ শুরু করি, নামাজ শুরু করার সময় কি বলি? সবাই জোরে বলেন, আর জোরে আল্লাহু আকবার। তাকবীরে তাহরিমা আল্লাহু আকবার বলে যখন নামাজ শুরু করলাম, তখন আমরা সবাই সূরাতুল ফাতিহা তেলাওয়াত করি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এখানে রবের আলোচনা জোরে কোন আছে না নাই? নামাজের ভিতরে আমরা মালিকের সাথে কথা বলি। ভাইয়েরা আমার, আমরা যখন নামাজের মধ্যে তেলাওয়াত করি আলহামদু, আলহামদু অর্থ হলো সমস্ত প্রশংসা। আল্লাহ তাআলা কুদরতি আওয়াজ দিয়া জানতে চায়, হে বান্দা, আল্লাহু আকবার বলে নামাজ শুরু করি বলতেছো আলহামদু, সমস্ত প্রশংসা কার জন্য? জোরে বলেন কার?
আমরা জবাব দেই লিল্লাহ। আল্লাহ আবার জিজ্ঞেস করে মানিল্লাহ, আমরা জবাব দেই রব্বিল আলামিন। আল্লাহ আবার প্রশ্ন করে, আমরা জবাব দিই আর রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। নামাজের ভিতরে আমরা যখন তেলাওয়াত করি আর রহমানির রহিম, আল্লাহ আবার প্রশ্ন করে মানির রহমান মানির রহিম, আমরা জবাব দিই মালিক ইয়াউমিদ্দিন। যিনি বিচার দিবসের মালিক তিনি হলেন রহমানুর রহিম, যিনি রহমানুর রহিম তিনি হলেন রব্বুল আলামিন, যিনি রব্বুল আলামিন তিনি হলেন আল্লাহ। সে আল্লাহর জন্য সমস্ত প্রশংসা জোরে কোন সুবহানাল্লাহ। প্রশংসা সবই কেবল তোমারি, প্রশংসা সবই কেবল তোমারি রব্বুল আলামিন। দয়ালু মেহেরবান করুণা ওয়া ফুরান, দয়ালু মেহেরবান করুণা ওয়া ফুরান, আর কেহ নয় তুমি মালিক শেষ বিচারের দিন, শেষ বিচারের দিন। সমস্ত প্রশংসা কার? আমরা নামাজের ভিতরে তিলাওয়াত করি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কবরের মধ্যে প্রথম প্রশ্ন করা হবে মার রাব্বুকা, মার রব। নামাজের ভিতরে আমরা তিলাওয়াত করে আলহামদুলিল্লাহি রব, এখানে রবের আলোচনা আছে না নাই? সূরা ফাতিহার সাথে আরেকটা সূরা মিলাইলাম, আল্লাহু আকবার বলে যখন রুকুতে গেলাম সেখানেও তিনবার পাঁচবার বা সাতবার বলা সুন্নাত। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। এখানে রব আছে না নাই? সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ, এখানে রব আসেনি। আল্লাহু আকবার বলে সাজদায় গেলাম, তিনবার পাঁচবার বা সাতবার বলা সুন্নাত। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, এখানে রবের আলোচনা জোরকান আছে না নাই? পাঁচ ওয়াক্ত নামাজের সতেরো রাকাত ফরজ, এছাড়াও সুন্নত বিতির নফল আছে না নাই? প্রত্যেক রাকাতেই আমরা দাঁড়ায় রবের আলোচনা করি, বসে বসে রবের আলোচনা করি, দাঁড়ায় রবের আলোচনা করি, রুকুতে যায় রবের আলোচনা করা হয়, সাজদায় যায় রবের আলোচনা করা হয়। আল্লাহর হাবিব বলেন, উম্মত, পাঁচ ওয়াক্ত নামাজ যদি সময় মতো আদায় করো, দ্বিতীয় নম্বরের পুরস্কার হলো কবরে ফেরেশতারা প্রশ্ন করবে মার রাব্বুকা, আল্লাহ তাআলা প্রশ্নের জবাব সহজ করে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ।
আল্লাহর কোন কোন বান্দা বান্দি তো এমন পাওয়া যাবে, কবরে ফেরেশতারা আসছে তাকে প্রশ্ন করার জন্য। ইন্তেকালের পরে যখন দাফন করা হয়, দাফনের পর তার ভিতরে আবার পুনরায় যখন রুহটা ঢালা হলো, এই আল্লাহর বান্দা সজাগ হয়েছে। দুইজন ফেরেশতা ডাক দেয়া বলে, হ্যাঁ আল্লাহর বান্দা, আমরা দুইজন ফেরেশতা আসমান থেকে আসছি তোমাকে প্রশ্ন করার জন্য। আল্লাহর বান্দা ডাক দেয়া বলে, হ্যাঁ ফেরেশতারা রে, তোমরা যত প্রশ্ন করার কইরো, তোমাদের প্রশ্নের জবাবটা আমি দিতে রাজি আছি। তবে একটু পশ্চিম আকাশের দিকে লক্ষ্য করে তাকায় দেখো, সূর্যটা ডুবে ডুবে অবস্থা চলে আসছে, মাগরিবের সময়টা খুব সন্নিকটে, একটু দেরি হলেই সূর্যটা উঠে সূর্যটা ডুবিয়া যাবে। আমার এখনো আসরের নামাজ আদায় করা হয় নাই, আমার আসরের নামাজটাও কাজা হয়ে যাবে। এ ফেরেশতারা রে, আমাকে ওযুর পানি দাও, নামাজের মুসল্লার ব্যবস্থা করো, আমি আগে নামাজটা আদায় করিয়া নেই সময় মতো, এরপরে তোমরা যত প্রশ্ন করার কইরো, তোমাদের সব প্রশ্নের জবাব দেওয়া হবে। জোরে কোন সুবহানাল্লাহ। নামাজি বান্দার কত বড় পাওয়ার ভাইয়েরা আমার, ফেরেশতাদেরকে থামায়া দিবে। ফেরেশতারা আসমানের দিকে তাকা বলবে, হ্যাঁ মালিক, তোমার যে বান্দা কবরে আসেছে, যেই বান্দাকে পুনরায় তার ভিতরে রুহটা দেওয়া হলো, এই বান্দা দুনিয়াতে আসে না কবরে আসে তাও খবর নাই। পশ্চিম আকাশের দিকে তাকায় বলতেছে, সূর্যটা ডুবে ডুবে ভাব, মাগরিবের সময়টা কাছাকাছি, আমি এখনো আসরের নামাজ পড়ি নাই, একটু দেরি হলে আসরের নামাজটা কাজা হয়ে যাবে। আয় আল্লাহ, তোমার বান্দা ওযুর পানি চায়, নামাজের ব্যবস্থা করার জন্য বলতেছে। আল্লাহ তাআলা কুদরতি আওয়াজ দিয়া বলে, হ্যাঁ ফেরেশতারা রে, আমার যে বান্দা বান্দি কবরের জমিনে আইসা, আমি আল্লাহর কুদরতি পায়ে সাজদা দেওয়া ভুলে নাই, তার আর কবরের জমিনে কষ্ট দেওয়ার কোনো দরকার নাই, আর প্রশ্ন করার কোনো দরকার নাই। এই মুহূর্তে তার কবরটা জান্নাতের সাথে তোমরা যোগাযোগ করিয়া দাও। তাহলে নামাজ পড়লে লস না লাভ? দুই নম্বরের ফায়দা, দুই নম্বরের পুরস্কার হলো কবরের জগতে ফেরেশতাদের প্রশ্নের জবাব আল্লাহ সহজ করিয়া দিবেন। তিন নম্বরের পুরস্কার হলো ভাইয়েরা আমার, হাসরের মাঠ যখন কায়েম হয়ে যাবে, মাথার কাছাকাছি সূর্য চলে আসবে। ভাইয়েরা আমার, সূর্যটা একদম কাছাকাছি চলে আসবে, সূর্যের তাপে মানুষের মাথার মগজগুলো ফুটন্ত পানির নেই টকবক টকবক করবে, জমিনটা তামা পোড়া হয়ে যাবে। এই মানুষগুলো সেদিন হাসরের মাঠে শুধু দৌড়াবে আর দৌড়াবে। আল্লাহর হাবিব বলেন, হাসরের মাঠে সাত শ্রেণীর মানুষকে আল্লাহ আরশের নিচে ছায়া প্রদান করবে। এর মধ্যে মুআল্লাকুম বিল মাসাজিদ, যার দিলটা সবসময় মসজিদের সাথে লাগা আছে, এই লোকটাকে আল্লাহ ভিআইপি গেস্ট হিসাবে আরশের নিচে ছায়া দিবে। জোরে কোন সুবহানাল্লাহ।
সব সময় মসজিদের সাথে মনটা লেগে থাকা মানে ফজর পড়ে যে আসলাম, আবার কখন আজান হবে, কখন মসজিদে যাব, এই পেরেশানিটা মাথায় থাকা, এটার নাম মুআল্লাকুম বিল মাসাজিদ। জোহরের নামাজ পড়ে চলে আসলাম, আবার কখন আসরের নামাজের আজান হবে, কখন জানি আবার আসরের নামাজ পড়তে মসজিদে যাইব। আবার আসরের নামাজ পড়ে বাড়িতে চলে আসলাম, আবার কখন মাগরিবের আজান হবে। এটা হলো মসজিদের সাথে মনটা কালেকশন থাকা। এমন মনটা যাদের মসজিদের সাথে সব সময় কালেকশন থাকবে, আল্লাহর হাবিব বলেন মুআল্লাকুম বিল মাসাজিদ, হাসরের মাঠে তাকে ভিআইপি মেহমান হিসেবে আরশের নিচে ছায়া প্রদান করা হবে। জোরে কোন সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, তিন নম্বরের পুরস্কার হলো হাসরের মাঠে কাহারো বাম হাতে আমল নামা দেওয়া হবে, কাহারো পিঠে আমল নামা দেওয়া হবে, কাহারো পিঠের মধ্যে, কাহারো বাম হাতে, কাহারো আবার ডান হাতে আমল নামা দেওয়া হবে। যার ডান হাতে আমল নামা দেওয়া হবে সে হলো কামিয়াব, সাকসেসফুল। সুবহানাল্লাহ কোন। فأما من أوتي كتابه بيمينه فيقول هاؤم اقرءوا كتابيه إني ظننت أني ملاق حسابيه. كتابه بيمينه فيقول هاؤم اقرءوا كتابيه إني ظننت أني ملاق حسابيه فهو في عيشة راضية في جنة عالية। যার ডান হাতে আমল নামা দেওয়া হবে সে সাকসেসফুল, সুবহানাল্লাহ বলেন। আবার আপনার নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন বলেন, উম্মত, তিন নম্বরের পুরস্কার হলো হাসরের মাঠে মহান আল্লাহ রাব্বুল আলামিন যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করবে, আল্লাহ তাআলা তাকে তিন নম্বরের পুরস্কার দিবে, ডান হাতে আমল নামা দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। চার নম্বরের পুরস্কার হলো পুলসিরাতের পুল, তিরিশ হাজার বৎসরের রাস্তা। ভাইয়েরা আমার, আমরা যেই ব্রিজ পার হয়, পদ্মা সেতু পার হয়, এপার থেকে ওই পারে যাই, যমুনা সেতু পার হয়, কাঁচপুর ব্রিজ পার হয়, মেঘনা সেতু, দাউদকান্দি ব্রিজ পার হই, এই ব্রিজের নাচে নিচে আছে মাটি আর বালু আর মাটি, আর আছে পানি, কিন্তু পুলসিরাতের নিচে থাকবে জাহান্নামের আগুন, জাহান্নামের আগুন থাকবে সেখানে। ভাইয়েরা আমার, তিরিশ হাজার বৎসরের রাস্তা পার হতে হবে। উঠার সময় দশ হাজার বৎসরের রাস্তা, সমান সমান দশ হাজার বৎসরের রাস্তা, নামার সময় দশ হাজার বৎসরের রাস্তা। ভাইয়েরা আমার, পুলসিরাতের পুলের নিচে থাকবে জাহান্নামের আগুন। আল্লাহর কোন কোন বান্দা বান্দি এমন পাওয়া যাবে যাদের ঈমান আমল এত দুর্বল, বৃদ্ধ মানুষের মতো আস্তে আস্তে জাহান্নামটা পার হতে যাবে। আবার কোন কোন আল্লাহর বান্দা বান্দি যুবক মানুষের মতো পার হবে, যারা আস্তে আস্তে পার হতে যাবে এরা জাহান্নামটা ক্লিয়ার দেখতে পাবে। জাহান্নামের লোহার আংটা তাকে থাবা মারতে চাইবে, জাহান্নামের আগুন তাকে জাহান্নামে পোড়ায় ফেলতে চাইবে। ওই জাহান্নামের আযাব বড় ভয়ঙ্কর। আল্লাহ আমাদের সকলকে জাহান্নাম থেকে বাঁচাও, জোরে কোন আমিন। জাহান্নামের আগুন মাবুদ সইতে পারব না, দুনিয়া আখেরাতে আমাকে কাঁদায় না। আল্লাহর কোন কোন বান্দা মোটর সাইকেলের গতিতে জান্নাতে যাবে, আবার কেউ কেউ বিমানের গতিতে যাবে। আমার আপনার নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন বলেন, পাঁচ ওয়াক্ত নামাজি বান্দার চার নম্বরের পুরস্কার হলো পুলসিরাত তিরিশ হাজার বৎসরের রাস্তা চোখের পলকে মুহূর্তের মধ্যে আল্লাহ পার করে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে নামাজ পাঁচ ওয়াক্ত পড়লে কয়টা পুরস্কার? এক নম্বরের পুরস্কার দুনিয়াতে আল্লাহ রিজিকের অভাব দূর করিয়া দিবে। দ্বিতীয় নম্বরের পুরস্কার কবরে ফেরেশতাদের প্রশ্নের জবাব আল্লাহ আসান করে দিবেন। তিন নম্বরের পুরস্কার হলো হাসরের মাঠে ডান হাতে আমলনামা প্রদান করা হবে। চার নম্বরের পুরস্কার ভাইরা আমার, বন্ধুরা আমার, পুলসেরাত তিরিশ হাজার বৎসরের রাস্তা মুহূর্তের মধ্যে পার করে দিবে। আর পাঁচ নম্বরের ভিআইপি পুরস্কার হলো ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। নিশ্চয়ই যারা ঈমান আনবে, নেক আমল করবে, চার নম্বরের নামাজি বান্দা, পাঁচ নম্বরের ভিআইপি পুরস্কার হলো আল্লাহ থেকে বিনা হিসাবে আল্লাহর জান্নাতের মেহমান বানায় দিবে। নামাজেতে খোদার দিদার ভাগ্যে জুটিবে, জান্নাতেরই চাবিখানা হাতে আসিবে। নামাজ পড়ো দলে দলে ওহে মুত্তাকিন, আল্লাহু আকবার ধ্বনিতে ডাকছে মুয়াজ্জিন, সেই ডাকেরই অবহেলা করবি কতদিন। পাঁচ ওয়াক্ত নামাজের দরকার আছে না নাই? ভাইয়েরা আমার, যেহেতু এক নামাজের পরে আরেক নামাজের আগে মাঝামাঝি সময় আমার বয়ান, তাই নামাজের কিছু কথা বললাম। আল্লাহ আমাকেও আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করার তৌফিক দেখ, জোরে কোন আমিন।
ফজর থেকে না এখন থেকে? এখন কোন নামাজের আজান হলো? আমরা সবাই মসজিদে যাব, হ্যাঁ ইনশাআল্লাহ। এখন আমরা যেই যে সাইডে আছি আমরা জামাতের সাথে নামাজ পড়ব। আমরা পুরুষ মানুষ মসজিদে কষ্ট করে গেলে আমাদের আমল নামায় যেই সওয়াব, মা বোনেরা ঘরের কোনায় একটা রুমে একা একা নামাজ পড়লে আমরা কষ্ট কইরা মসজিদে গেলে যেই সওয়াব, মহিলারা ঘরে একা একা নামাজ পড়লে সমপরিমাণের সওয়াব। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা আমাদের মা বোন সহ আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো নামাজের হক আদায় করে পড়ার তৌফিক দিক, সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যাদের ওযু নাই মসজিদে ওযুর ব্যবস্থা আছে, এই এই গেট দিয়ে।